এত অহংকারী কথা হাসান বলবেন এটা আমি আশা করি নাই কোন বিএনপি রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন এখন আইছেন আপনি ঠিক করে দি বলে ঠিক চাইতাই না ইলেকশন আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতিবিদরা করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসে উনি করতে চাইছে আসমানটা কে আছে উনি কে উনি ঠিক করে দিব আমাদের কে উনি হয়েছি হোয়াট কন্ট্রিবিউশন শি হ্যাজ ফর দ্য নেশন তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনুস সাহ বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইউনুস সাহ ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে যাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে ওনারা পারবেন অথবা ওনারা করতে যান এই মন্তব্যটাকে আপনি কিভাবে ভাবে করবেন আমি ওনাকে রেসপেক্ট করবো নিশ্চিত ভাবে উনি একজন মাতৃ মানে নারী নারী হিসাবে আমার মাতৃ কিন্তু উনি যে ধরনের কথা বলেন যত মিষ্টি মিষ্টি এইগুলা সাধারণত আহ এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা সুখের শান্তিতে আছে এবং সম্ভ্রান্ত পরিবারে বাঙালিদের মধ্যে কারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি উনার বাড়ি থেকে 18 কিলোমিটার দূরে 12 মাইল আর হবিগঞ্জ আমার বাড়ি থেকে 12 মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে 25 মাইল আমি যে দালাল কালিয়ে হবিগঞ্জের ক্ষমতাmatchesটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ডাকত এবং আমি মুক্তি যোদ্ধা কমান্ডার বলি আমি জানি হবিগঞ্জে কারাকানা দালাল ছিল রাজা কারা ছিল আলবদর ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে যাচ্ছে বাজবার চেষ্টা করছে

মহান ব্যক্তি হয়েছেন তা না কিন্তু আমার মনে হয়েছে রাজনীতিবিদদের ছোট করছেন রাজনীতিবিদরা আছে বলে তো রাজনীতি রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল রাজনীতিবিদদের যাইতাস এখন আইসেন আপনি ঠিক করে দিবেন আপনার ঠিক চাইতাই না এনটা বিদায় এখন ইলেকশন দিয়া না ইলেকশন করে দেখেন হবিগঞ্জের তার আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে আমি উনাকেও চিন্তা পান দেখেন কিনা। আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করেন যে আমিরিজোয়ানা হাসান মহিবুল হাসান সব আমার বাবা ছিলেন তা অমুক ছিলেন তমুক ছিলেন আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে খেয়েছে হাত মানতে না উনি ইউরু সাহেবের দয়া আসছে ইনুস সাহেব যদি বলতো যে উনার যিনি ইমুস সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেশটা করবেন ইনুস সাহেব পারতো যারা আজকে উপদেষ্টা আজের ইতিহাসটা সাংঘাতিক কিছু জড়িয়ে আছে এটা ঠিক না এত অহংকারী কথা না হাসান বলবেন এটা আমি হাসা করি নাই কোনো দিন ত্রিপান্ন বছর পরে আমাদেরকে আত্মীয় কেন রাজনীতিবিদরা বলে মানে রাজনীতিবিদটা এই পর্যায় নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিডাম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলে এইসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্য হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহী করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে না বললাম এইটা যদি চ্যালেঞ্জ করতে হয় উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে এই কথা তো ঠিক এই কথা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছি এই দাবি কোন অতীতে আমরা রাজনীতিবিদদের কোন ভূমিকা দেখিনি তারা ঠিক চান কে এই মহাজ্ঞান আমার জানা দরকার না এরই মধ্যে এরই মধ্যে তো ছয়টা এবং পরবর্তীতে পাঁচটা সংস্কার হয়েছে এই কমিশন এই কমিশন হলো কর্মকাণ্ড এবং যোগ্যতা আপনি মানে গুরুত্ব দিতে চাচ্ছেন না আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি বলছি না আমি শুধু অনন্তকাল চলবে যতদিন বলতো কেমন হবে পৃথিবী যে নির্বাচন কবে হবে এবং এই প্রসঙ্গটা প্রথমে এনেছে বিএনপি আমি যতটুকু মনে করতে পারি এবং ওনারা বলেছেন যে নির্বাচনে রোড ম্যাপ থাকা দরকার এরপরে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা আহ ডক্টর ইউনুজ একটা নির্বাচনে একটা সম্ভাব্য তারিখের হয়ে পড়লেন ঠিক তারিখ বললেন না একটা সম্ভাব্য সময় দিলেন যদি আংশিক সংস্কার হয় তাহলে এবছরে পঁচিশ দিকে আরো যদি সংস্কার করতে হয় তাহলে জুন মাস এই যে সামগ্রিক বিষয়টা এখানে আপনার কাছে আমার প্রশ্ন যে নির্বাচন হোক এই চাওয়াটা কি তারা হওয়া কিছু এটা কি চাওয়াটা কি অন্যায় নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়াটাই ভালো আপনি কি মনে করেন প্রশ্নটার স্পষ্ট ভাবে আমি আমার মতো করে বলেছি আমি যারা মিনু সাহেবের হাইট তার পার্সোনালিটি যোগ্যতা এইসবের ব্যাপারে আমার কোন প্রশ্ন নাই এবং সেটা হলো পলিটিক্স এর বাইরের ফিল্ডে নট ইন পলিটিক্যাল ফিল্ড আগে আমার মনে হচ্ছিল আমি বলতে চাই না আমি দেখো কথাটা বলতে চাই ইলেকশনের কথাটা আসলেই ওই যে অনেকের আছে মাছ দেখলেই শরীর

বহুদিন পরে চার মাস পরে ডক্টর এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ হাস সাহেব যাদের মাধ্যমে চলে খুবই দুর্ভাগ্যজনক ভাবে উনি বলে ফেলেছিল যে আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে এবং উনি প্রায় পথে উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে ছাত্রদের

তো এই অবস্থায় তারা বলছেন জুন জুন আর এই যে মনে করে মাসে সাহেব দায়িত্ব নিয়েছে দেশের সম্রাট আকবর তৈরি করার কে যে সম্রাট আকবর আমি বুঝতেছি তবে আস্তে আস্তে আমি বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত করতেছে তো তারা বলতেছে যে হাসি আগে হাসিনা গেলে আমি অথবা ফাঁসি কারো কারো তারপরে দশ বছর গেল হাইকোর্টে আর শুনানি হইল না হাসিনার সরকার যখন চলে গেল তখন শুনানি হয়ে করে মাত্র হাইকোর্ট পাশ করলো দশ বছর আঠারো বছরে একটা মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং ফাঁসি হয় তারপরে গেল প্রেসিডেন্ট তার মাফ করার ব্যাপারটা ইত্যাদি

বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি হয়ে যায় মাসে আন্দোলন জুলাই পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা বাংলাদেশকে সব জয় করে ফেলছেন আর কেউ কিছু করে নাই আপনারাই জয়ী হয়ে গেছেন এগুলো শুনলে পরেও নিজের প্রতীক নাশ তাদের প্রতি ইলেকশনটা ওনারা নিতে চাইছেন না কারণ ইলেকশনটা দিলে পরে কি হবে ওনারা জানেন ওনাদের জনপ্রিয়তার দেড়মিতা

দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার যে